আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে, দেখেন অবশ্যই কিন্তু থাম্বনেলটা দেখে বুঝে গেছেন, একটা শীষ দেখেন। তো আসলে দর্শক বন্ধুরা, শীষের কিছু কিছু অংশে দেখেন ধানগুলো দেখেন কি অবস্থা, অর্থাৎ চিটা হয়ে গেছে। আসলে কিন্তু এটা কিন্তু ধানের শীষগুলো কিন্তু ভালো ছিল, দেখেন এখানে কিন্তু কোনো মরা নেই বা হচ্ছে কোনো রোগের আক্রমণ নেই, অথচ দেখেন এই ধানের এই মাথার অংশগুলো ধানের কিন্তু ভালো আছে। আর এই মাঝখানে দেখেন, দেখেন আমি আপনাকে দেখাই, এই যে চিটা হয়ে গেছে, কালো কালো হয়ে চিটা হয়ে গেছে। অনেকে বলতে পারেন আসলে ভাই এটা গান্ধী পোকা আক্রমণ করে রসগুলো শোষণ করে খেয়েছে। আসলে না, এই রোগটির নাম হচ্ছে ধানের ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট বা বিপিবি। আবার বলতেছি ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট অথবা বিপিবি এই রোগটির নাম। আসলে এটা হওয়ার বেশ কয়েকটি কারণ আছে। দেখেন আপনি যখন ধানগুলো বের হচ্ছে তখন তাপমাত্রাটা মেনটেন করতে পারতেছেন, অর্থাৎ দেখেন যে পঁয়ত্রিশ ডিগ্রি উপরে চলে গেছে, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি পার হয়ে যাচ্ছে, তখন কিন্তু এটা বেশি হয়ে থাকে। এবং যখন বের হচ্ছে তখন দেখেন যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, ধানে হালকা বৃষ্টি এবং রোদ হচ্ছে, এরকম পর্যায়ে হচ্ছে। অথবা দেখবেন রাতে অতিরিক্ত ঠান্ডা বা দিনে প্রচুর পরিমাণে গরম, এরকম কন্ডিশনে কিন্তু এই রোগগুলো বেশি হয়ে থাকে। এবং দেখবেন যে জমিতে নাইট্রোজেনের পরিমাণটা বেশি আছে, অর্থাৎ ইউরিয়া এবং ডিএপি সারের পরিমাণটা বেশি আছে, অথচ পটাশ সারের পরিমাণটা অনেকাংশে কম আছে। এগুলো জমিতে বিশেষ করে এই রোগটি বেশি আক্রমণ করে। তো আসলে এটা যাদের আক্রমণ করেছে খুব দুঃখজনক, এটাকে দমন করা কিন্তু খুবই কঠিন। মানে যদি আক্রমণ করে থাকে, যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু নষ্ট, এটা কিন্তু আর প্রতিকার করা যাবে না। বাট যেগুলো ভালো আছে সেগুলো দমন করতে হবে এবং পরবর্তীতে আপনাদের জমিতে আক্রমণ যাতে করলে আপনারা বুঝতে পারেন এটা দমন ব্যবস্থাটা কি, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে মনে করতে পারেন গান্ধী পোকা রস শোষণ করে খেয়েছে বা মাজরা পোকা কেটে দিয়েছে। আসলে মাজরা পোকা কেটে দিলে এরকম হবে না, আপনাদের ধানের কিছু অংশ সবুজ আছে বা দানা হয়ে গেছে বাট কিছু অংশ এরকম হয়েছে, এরকম না। মাজরা পোকা কেটে দিলে পুরোটাই শীষ নষ্ট হয়ে যাবে, মানে ওটা আমার কাছে শীষটা নেই আপাতত দেখাতে পারতেছি না, পুরোটাই নষ্ট হয়ে যাবে। ওটা টান দিলে উঠে আসবে, নষ্ট হবে। যদি ব্লাস্ট আক্রমণ করে দেখবেন এখানে ভেঙে যাবে, ঘাড়ে এরকম এরকম ভেঙে যাবে, বাট মানে এটা ধানের অন্য কোনো সমস্যা থাকবে না, ধানের পুরোটাই ভালো থাকবে। আচ্ছা যাই হোক, এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে এটা কীভাবে দমন করবে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট রোগটি। দর্শক বন্ধুরা, আসলে এটি কিন্তু একটি ব্যাকটেরিয়াজনিত সমস্যা। অনেকে ছত্রাক মনে করতে পারেন, বাট এটা কিন্তু ছত্রাক নয়, ব্যাকটেরিয়া বিপিবি, এটি হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট। এটাকে দমন করতে আমাদের যে মানে পদ্ধতিগুলো গ্রহণ করতে হবে তার মধ্যে এখন এসে আমাদের যেটা সরাসরি হয়ে গেছে এরকম কালো কালো ধান হচ্ছে, চিটা হচ্ছে, তো তাদের জন্য বলতেছি আপনারা ভালো মানের একটি ব্যাকটেরিয়া নাশক, আবার বলতেছি ভালো মানের একটি ব্যাকটেরিয়া নাশক বাজার থেকে এনে স্প্রে করবেন। যেমন অটো কোম্পানি ব্যাকটা পাওয়া যায়, আপনার হচ্ছে হেকেম কোম্পানি ব্যাকটেরিয়া নাশকের মধ্যে একটি হচ্ছে ব্যাক্টোবান, এগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের ব্যাকটেরিয়া নাশক। এগুলো স্প্রে করবেন, অবশ্যই বিকেলবেলা স্প্রে করার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু আমাদের মোটামুটি আসলে এই যে এই সমস্যাগুলো দূর হবে। তো আপনারা ধানের শীষ বের হওয়ার পর অনেকে মনে করতে পারেন ধানে ফুল আছে, আমরা এই সময় স্প্রে করলে ধানের ক্ষতি হতে পারে, বাট এটা স্প্রে করলে কোনো ক্ষতি হবে না, কিন্তু স্প্রে করার একটা উপযুক্ত সময় আছে। ধানে দেখবেন যে শীষ অবস্থা যখন ফুল ফুটতে থাকে তখন কিন্তু এটা পরাগায়ন একটা সময় থাকে, যে সকাল সাতটা থেকে এগারোটার মধ্যে পরাগায়ন হয়ে থাকে। তো এই সময়গুলোতে আমরা স্প্রে করবো না, আমরা কী করবো, বিকেলবেলায় স্প্রে করবো। এবং আমাদের কাজ হচ্ছে, আমাদের কিন্তু এটা শীষের রোগ, তো অবশ্যই শীষ ভিজিয়ে স্প্রে করার চেষ্টা করবো। এবং আমাদের জমিতে একটা জিনিস খেয়াল রাখবো যে যত কম সম্ভব মানে প্রবেশ করতে, অর্থাৎ আইলের সাইড দিয়ে, বা আমরা যদি দুইবার যেতাম যে জায়গাগুলোতে, এখানে একবার যাব, তো এইভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে স্প্রে করার চেষ্টা করবো যাতে আপনাদের গায়ে ধানের ফুলগুলো লেগে নষ্ট না হয়, অর্থাৎ কম মানে সংখ্যক ঘুরবেন, তাহলে মোটামুটি এই রোগকে হান্ড্রেড পার্সেন্ট প্রতিকার করতে পারবেন আশা করা যায়। তবে এই আমাদের আগাম ব্যবস্থা হচ্ছে জমিতে সুষম মাত্রা সার প্রয়োগ করতে হবে, কায়স্তরের শেষ পর্যায়ে এসে পটাশ সার প্রয়োগ করতে হবে এবং জমিতে একটু হালকা পানি বেঁধে রাখবেন, হিট শক হিট যাতে না হয়ে থাকে। এবং আমাদের ধান যখন বেরোতে শুরু করে, মানে অর্থাৎ বের হবে এরকম অবস্থায় একটা ভালো মানের ব্যাকটেরিয়া নাশক দিয়ে দিবেন, তাহলে মোটামুটি এই সমস্যাগুলো হয় না। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।